নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আজ হচ্ছে 27শে জুলাই শনিবার, আর এখন বাজছে প্রায় 7:45। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। ঘুম থেকে উঠেছি প্রায় 7টার সময়। ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম। তো এবার যাব সিউড়ি, বোনের বাড়ি যাব। তো বাইক নিয়ে বেরোবো। বাইক নিয়ে প্রথমে যাব দুবরাজপুর। তো দুবরাজপুরে রেস্ট রুমে বাইকটা রেখে 9:15 লোকালটা ধরে যাব সিউড়ি, সেখান থেকে বোনের বাড়ি যাব। আর সেখান থেকে ফিরবো প্রায় ওই হুল এক্সপ্রেসে, 1:40-এ হুল এক্সপ্রেসে ফিরবো। ফিরে রেস্ট রুমেই থাকবো আর কি। আর বিকেলে আছে ডিউটি, ফার্স্ট নাইট ডিউটি আছে 13 নম্বর গেটে। তো 4টার সময় গেটে যাবো, দেখি গেটে ডিউটি হবে 4টা থেকে 12টা অবধি। তারপরে রেস্ট রুমে এসে রেস্ট করবো, দেখি কালকে সকালে ফিরবো হয়তো বাড়ি। তো বেরোই, বেরিয়ে গিয়ে তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। সকাল সকাল আকাশ কিন্তু বেশ ভালোই মেঘলা। তো যাই হোক, বৃষ্টি নেমে গেলে কিন্তু মাঝ রাস্তায় সমস্যায় পড়তে হবে আর কি। আর এদিকে মাঠ একদম জলে ভর্তি, ধান পোতার কাজ চলছে যদিও বা এদিকেও। তো সামনের দিকে ধানগুলো পোতা হয়ে গেছে, কিন্তু এদিকেগুলো এখন বাকি আছে। তো যাই হোক, বাইক নিয়ে একদম চলে এলাম সরাসরি রেস্ট রুমে। তো রেস্ট রুমে বাইকটা রেখে বেরিয়ে পড়লাম। এবার যাব প্ল্যাটফর্ম। এখন বাজছে প্রায় 9টা, তো 9:15 ট্রেন আছে। আসার সময় একটাই চিন্তা হচ্ছিলো যে বৃষ্টি না হয়, কারণ বৃষ্টি হয়ে গেলেই লেট হতো আর কি। আর দাঁড়ানো জায়গা না পেলে তো ভিজতে হতো আর কি। আর দাঁড়ানো জায়গা পেলেও ওই রেনকোট পরতে পরতে লেট হতো, আবার রেস্ট রুমে এসে রেনকোট খুলতেও লেট হতো আর কি। তো যাই হোক, বৃষ্টি হয়নি, ভালোই ভালো চলে এলাম। এবার যাই প্ল্যাটফর্মে গিয়ে দেখি ওয়েট করতে হবে 15 মিনিটের মতো। আর তারপরে গিয়ে দেখি একদম ভাগ্নের সাথে দেখা হবে গিয়ে, ওখানে গিয়ে কথা হবে আবার। সিউড়ি স্টেশনে নেমে একটু অফিসে গিয়েছিলাম, কাজ ছিল কয়েকটা। তো কাজটা সেরে তারপরে রেলগেটের কাছেই টোটো পেয়ে গেলাম। তো টোটো ধরে চলে এলাম সরাসরি বাস স্ট্যান্ডে, আর সেখান থেকে ওই 2 মিনিট হেঁটে চলে এলাম বোনের বাড়ি। দুবরাজপুর থেকে সিউড়ি আসতে সময় লাগে ওই 25-30 মিনিটের মতো সময় লাগে আর কি। তো ট্রেনে চাপার পর লোহারদের সাথে দেখা, ব্ল্যাক স্মিথ টিমের সাথে দেখা আর কি। তো ওদের এই নাইট আর টিএ ফর্ম ছিল। তো সিউড়ি আসার পর অফিস গেছিলাম, অফিসে ওদের নাইট আর টিএ ফর্মগুলো জমা দিলাম, আর তারপর টোটোতে করে ঢুকলাম আর কি। এখানে ঢুকতে ঢুকতে প্রায় 10টা বেজে গেলো বোনের বাড়িতে। তো ঢুকে হ্যাঁ টিফিনটা সেরে ফেললাম। তো প্রথমে ছিল লস্যি, তারপরে ছিল ফল, ফলের মধ্যে আম ছিল, কাঁঠাল ছিল, কলা, তরমুজ এসব ছিল কি, আর মিষ্টিও ছিল। তো একদম ভরপেট টিফিন হয়ে গেলো। আর এই যে ভাগ্নে, এখন ভাগ্নেকে নিয়ে শুয়ে আছি, খেলা চলছে ভাগ্নেকে নিয়ে। এই এটা কে, এটা এটা কে, এটা কে, এটা কে, এটা।
2,000 years later.
ভাগ্নের সাথে অনেকক্ষণ খেলা করার পর ভাগ্নে ঘুমিয়ে পড়েছিল, আর আমিও রেস্ট করলাম কিছুক্ষণ। তো উঠলাম প্রায় 12:30টার সময়। 12:30টার সময় উঠে লাঞ্চ করতে বসলাম। তো আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল ডাল, পটল আলু ভাজা ছিল, আর আমড়া পোস্ত রান্না করা ছিল একটা, আর এদিকে ছিল চিকেন, আর সবার শেষে ছিল আম আর আইসক্রিম। তো ততক্ষণে বৃষ্টি শুরু হয়ে গেছে বেশ ভালোই, আর এদিকে ভাগ্নেও ঘুম থেকে উঠে পড়েছিল। তো যাই হোক, লাঞ্চ করার পর ভাগ্নেকে নিয়ে কিছুক্ষণ আদর করলাম, আর ততক্ষণে বৃষ্টিও থেমে গেছে। তো প্রায় 1টার সময় বেরিয়ে পড়লাম, আর টোটো ধরে চলে এলাম স্টেশন। তো স্টেশনে 1টা 40-এ হুল এক্সপ্রেস ছিল দাঁড়িয়ে আর কি। তো তারপরে ট্রেন ধরে একদম সরাসরি চলে এলাম রেস্ট রুমে। সিউড়ি থেকে ফেরার পর রেস্ট রুমে এসে বসেইছিলাম, আর একটু আগে উঠলাম, এখন বাজছে প্রায় 3:30। আর জাস্ট স্নান করে বেরোলাম, স্নান করে বেরিয়ে রেডি হয়ে গেছি। তো এবার বেরিয়ে পড়বো, যাবো 13 নম্বর গেট। তো ফার্স্ট নাইট ডিউটি শুরু হয় 4টা থেকে। তো মেন প্রবলেম হচ্ছে খাবার প্রবলেম। সন্ধ্যের খাবারটা তো মুড়িটা নিয়ে চলে এসেছি বাড়ি থেকে, কিন্তু রাত্রে কী খাবো সেটাই ভাবছি। তো দেখি বাজার যাই, সেরকম হলে এক প্যাকেট বিরিয়ানি কিনে নিয়ে চলে যাবো। আর তারপর দেখি গেটে পৌঁছে তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো ডিউটি যেতে যেতেই শুরু হয়ে গেল প্রচণ্ড বৃষ্টি। এই যে মাঝ রাস্তা আটকে গেছি, দাঁড়িয়ে আছি কোনো রকম এক জায়গায়, আর এইদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো দেখি কতক্ষণ বৃষ্টিটা থামে। বৃষ্টিটা তাড়াতাড়ি থেমে গেলে ভালো, নইলে লেট হলে আবার রেনকোট পরে বেরোতে হবে, আর রেনকোট পরে বেরোলেও সে ভিজে যায় আর কি। তো যাই হোক, দেখি কতক্ষণে বৃষ্টিটা ছাড়ে। তো ফাইনালি চলে এলাম গেটে। আর একটু আগে আগেই বেরিয়েছিলাম গেটে আসার জন্য, দেখলাম মেঘ করেছে, তো একটু আগে আগেই বেরিয়ে পড়ি, নাহলে বৃষ্টি পড়লে হয়তো আটকে পড়বো। কিন্তু যেটা ভয় করছিলাম সেটাই হলো, বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আটকেও পড়েছিলাম আর কি। তো অপেক্ষা করছিলাম যে বৃষ্টিটা একটু থামুক তারপরে বেরোবো আর কি, কিন্তু অপেক্ষা করতে করতে প্রায় আধ ঘন্টা পেরিয়ে গেছিলো আর কি। তো প্রায় 4টা বেজে গেছিলো, আর ডিউটি অন করার সময়ও হয়ে গেছিলো। তো মিল্টনের ডিউটি ছিল, ওরও ডিউটি অফ করার টাইম হয়ে গেছিলো আর কি। তো শেষমেশ রেনকোট পরে বেরোতে হলো। আর যে জায়গাটা দাঁড়িয়েছিলাম উপরে সেটটা খুব ছোটো ছিল আর কি, তো ঝিটেও আর কি ভিজে যাচ্ছিলাম, পায়ের নিচেরটা তো এমনিতেই ঝিটেই ভিজে গেলো আর কি। তো যাই হোক, রেনকোট পরে আসতে হলো। আর জামাটা ভিজে গেছে একদম অনেকটাই। এই যে জামাটা দেখি কিছুক্ষণ পরে জামাটা খুলে ফ্যানের নিচেতে রেখে দেবো কিছুক্ষণ, তারপর শুকিয়ে গেলে সেটা আবার পরতে হবে, নইলে 8 ঘন্টায় ভিজে জামা কাপড়ে থাকলে একদম ঠান্ডা লেগে যাবে আর কি। তো যাই হোক, এবার একটু দেখি বসবো, বসে কয়েকটা কাজ আছে, খাতা নাইটের হিসাবে কাজ আছে কয়েকটা, সেই হিসাবগুলো দেখবো। তো পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবার। সেফটি শুয়ের সাইডের আঠাগুলো ছেড়ে গেছে আর কি, তো এদিকে দেখলে বুঝতে পারবে, দু পায়েরই সেম অবস্থা, ডান পায়ের আর বাঁ পায়ের দুটোরই আঠাগুলো ছেড়ে গেছে দু সাইডেরই। তো অনেক দিন ধরে লাগাবো লাগাবো ভাবছিলাম, কিন্তু সময় আর হচ্ছিলো না। তো যাই হোক, আজকে গেটের ডিউটি ছিল, আর গেটের ডিউটিতে ফ্রি টাইমও থাকে অনেকটাই। তো বাড়ি থেকে সুপার গ্লুটা এনেছিলাম, এই যে এটা হচ্ছে ভেগা কুইক, আর এটাও ফেভিকুইকের মতোই সেম আর কি। তো যাই হোক, সাইডেগুলো ভালো করে ধরে ধরে লাগালাম আর কি দু পায়েরই। তো বেশ ভালোই হয়েছে, ভালোভাবেই লাগলো আর কি। তো এবার কতদিন টিকবে সেটাই ব্যাপার। আর যে গেটে আরেকটা চপ্পল থাকে, সেই চপ্পলেরও এক সাইডে ফিতেটা দেখলাম ছিঁড়ে গেছে। তো ভাবলাম আঠাটা যখন এনেছি এটাও লাগানোর ব্যবস্থা করি আর কি। তো যাই হোক, এটাও লাগালাম, দেখছি বেশ ভালোই লেগেছে। আর পরেও দেখলাম বেশ ভালোই টেকসই আর কি। তো যাই হোক, কাজ দুটো, জুতো লাগানো কাজ দুটো আর কি হলো আর কি। জামাটা খুলে ফ্যানের নিচেতে মেলে রেখেছিলাম, আর প্রায় 1 ঘন্টা হয়ে গেল। তো জামাটা এবার শুকিয়ে গেছে, যদিও বা কলারটা হালকা ভিজে আছে, তো খুব একটা সমস্যা হবে না। আর প্যান্টটা পরেছিলাম আর কি, প্যান্টটা পরেই থাকতে হলো, শুকিয়েও গেল যদি বা। তো যাই হোক, জামা প্যান্ট দুটো শুকিয়ে গেছে, খুব একটা অসুবিধা হবে না। আর খাবার প্ল্যানটা অন্যরকম ছিল, যে গেটে কিছু নিয়ে চলে আসবো, গেটে রাত্রে খেয়ে নেবো ভাবছিলাম, কিন্তু সেরকম আর হলো না। দেখি রেস্ট রুমে ডিউটি অফ করার পর রেস্ট রুমে গিয়ে খাওয়া দাওয়া করবো আর কি। তো নর্মালি ডিউটি অফ হওয়ার কথা 12টার সময়, কিন্তু এখানে নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে রেখেছে আর কি গেটম্যানরা, তো 11টার সময় ছাড়িয়ে দেয় আর কি। তো 11টার সময় গিয়ে রেস্ট রুমে খাবো। আর দেখি রেস্ট রুমে চিরঞ্জিত আছে, তো চিরঞ্জিতকেও বলতে পারি, অথবা দীপক দা নাইট ডিউটি আছে ওকেও বলতে পারি। তো কেউ একজন খাবার নিয়ে চলে আসবে, তো রেস্ট রুমে গিয়ে খাবো। আর এখন বাড়ি থেকে তো ওই চানাচুর আর মুড়ি এনেছিলাম, সেটা রাখা আছে, আর বিস্কুট এনেছিলাম 2 প্যাকেট। তো দেখি বিস্কুট দুটো এখন খাবো, আর মুড়িটা একটু লেট করেই খাবো, 8টা 8:30টার দিকে খাবো, যাতে 11টা অবধি খিদে না পায় আর কি। তো আর এদিকে আজকে গাড়ির চাপ এখনও পর্যন্ত কমই আছে। ডিউটি ধরার পর এখন প্রায় বাজছে 6:30 বাজতে চলে এখন, তো খুব একটা গাড়ি হয়নি এখনও। তো যাই এবার দেখি বিস্কুটটা খাই, খিদেও পেয়েছে। তো খাওয়ার পর আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। বিস্কুট বলতে ছোটো ছোটো 2 প্যাকেট 5 টাকা দামের বিস্কুট ছিল, আর এটা ক্রিম বিস্কুট, ভেতরে চকলেটের ক্রিম থাকে আর কি। তো খেতে বেশ ভালোই লাগলো। আজ একটু লেটেই টিফিন করতে বসলাম, প্রায় 8:30 বেজে গেলো টিফিন করতে। তো বাড়ি থেকে চানাচুর মুড়ি এনেছিলাম, তো সেটা নিয়েই বসলাম খেতে। আর একটা পেঁয়াজ এনেছিলাম, সেটাই কুচি করলাম আর কি। তো পেঁয়াজটা ভালোভাবে মেখে নিলাম মুড়ির সাথে, আর চানাচুর মুড়ি খেয়ে তারপর আবার লেগে পড়লাম ডিউটির কাজে। মুড়ি খাওয়া তো কমপ্লিট, আর এদিকে ডিনারের ব্যবস্থাটাও হয়ে গেল। তো দীপক দা নাইট ডিউটি আছে মেশিনে, আর ওর বাড়ি হচ্ছে রাজনগর। তো দীপক দাকে ফোন করে বলে রেখেছিলাম যে বাড়ি থেকে আসার সময় যদি কোনো দোকান পায় তাহলে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে নিতে। তো দীপক দা ফোন করেছিল একটু আগেই, ও ফোন করেছিল, বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, ও এনে রেস্টরুমে রেখে দেবে, আর রাত্রে গিয়ে রেস্টরুমে গিয়ে খাবো আর কি। ওই 11টার সময় ডিউটি অফ করে ওই 11:30টার মধ্যে পৌঁছে যাবো, আশা করি 11:30টার মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা হবে একদম ডিনার করার পর রেস্টরুম পৌঁছে। আর আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে ফেরার সময় তো ডিউটি আসার সময় তো ভিজতে হলোই, তো তারপর থেকে যাই হোক আর বৃষ্টি হয়নি। এবার ডিউটি অফ করার সময় আর রেস্টরুম যাওয়ার সময় আবার যেন বৃষ্টি না হয়, নাহলে আবার ভিজতে হবে আর কি। তো কী আর করা যাবে, ভাগ্যের উপর নির্ভর করছে পুরোটাই। দেখা যাক, বৃষ্টি না হলে ভালো আর কি। তো যাই হোক, তোমাদের সাথে একদম রেস্টরুমে গিয়ে কথা হচ্ছে। রেস্টরুম এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে যখন ডিনার করতে বসলাম তখন বাজছে প্রায় 11:30। তো দীপক দা এক প্যাকেট বিরিয়ানি কিনে এনেছিল, তো সেটাই ঢাকা ছিল, সেটা নিয়ে বসলাম আর কি। তো বিরিয়ানি প্যাকেটটা খুলে থালাতে ঢালতেই একটু হতাশ হতে হলো আর কি, কারণ আলু যেটা ছিল একদম ছোট্ট মতো আলু একটা পায়রা ডিমের সাইজের, তারপর ডিমটা তো একদম পায়রা ডিমের সাইজেরই আর কি, খোসাও ঠিকঠাক ছাড়েনি, অনেক জায়গা করতে খোসাও লেগেছিলো।
আর চিকেন ছিল ছোট্ট ছোট্ট 2 পিস চিকেন, একদম ফ্লেভার নেই, আর ভেতরে লবণও ঢুকেনি। আর স্যালাডটা তো কি আর বলবো, বিরিয়ানি স্যালাড নয়, এটা সেই চাউমিনে দেওয়ার মতো স্যালাড ছিল। আর রাইস খুবই অল্প পরিমাণ রাইস, একদম অর্ধেক যাকে বলে নর্মালের থেকে। আর এর দাম নিয়েছিল আর কি 100 টাকা। তো এরকম ফালতু বিরিয়ানি এর আগে আমি কখনো খাইনি আর কি, একদম বেকার বিরিয়ানি ছিল এটা একটা।
ডিনার তো কোনো রকম কমপ্লিট, আর এখন বাজছে প্রায় 12টা। তো এবার দেখি বিছানা করে শুয়ে পড়বো, আর কালকে সকালে ঘুম থেকে উঠে যাব বাড়ি। তো রেস্ট রুমে তিনটে ফ্যান থাকে, তো একটা ফ্যান খারাপ হয়ে গেছে, তাই রুমটা বেশ ভালোই গরম রেস্ট রুমটা। আর ফ্যানের নিচের বেডগুলোতে সব শুয়ে আছে, তো দেখি সাইডে কোনো একটা বেডে শুতে হবে আর কি। আর গরম ভালো, বেশ ভালোই। আর মশারি খাটালে গরমটা আরও বেশি লাগে আর কি, কারণ ফ্যানের হাওয়া তো একদমই ঢোকে না মশারিতে। আর মশারি না খাটালে তো একদম মশাতে খেয়ে নেবে আর কি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।